না, যৌথ বাহিনীর অভিযান কোনো অবস্থায় কমে নেই, বরঞ্চ আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়েছে। এটা আপনাদের আপনাদের সহযোগিতার জন্য। আর একটা জিনিস হলো, যেই ঘটনাটা ঘটে সত্যি ঘটনা আপনারা অবশ্য প্রকাশ করে দিবেন, তো আমাদের কাজ করতে সুবিধা হয়। কিন্তু অনেক সময় আছে দুই একজনে হয় ঘটনাটা সত্যি না কিন্তু প্রকাশ করে দেয়, সেই সময় অনেক সময় ইনভেস্টিগেশন করে যদি দেখা যায় যে ঘটনাটা সত্যি না, তো অসুবিধা হয়। প্লাস পার্শ্ববর্তী দেশের সাংবাদিকরা এই সুবিধাটা নেয়, যেহেতু জানেন যে তারা কিন্তু মিথ্যা সংবাদ বেশি পরিবেশন করে। যে ক্ষেত্রে আপনাদের একটা সুনাম আছে, আপনারা সত্য সংবাদ সবসময় দিয়ে যান, এই জন্য আপনাকে ওই ক্ষেত্রে দুই একটা এই হইলে কি কি ওরা একটা সুবিধা পেয়ে যায়। এই ক্ষেত্রে আপনারা যেইভাবে কাজ করে যাচ্ছেন, আমি অনুরোধ করব আপনারা ওইভাবে কাজ করেন। আর দুই একজনে যদি দুই একটা ভুল করে ফেলে, ওটা আমারও কাজ করতে গেলে ভুল হইতে পারে, পরে যদি রেকটিফাই করে যে আমার এই যে ইনফরমেশনটা দিয়েছে এই ইনফরমেশন হয়তো ভুল হয়েছে, আমি হয়তো ডিটেলে যাই নাই, এই জন্য হয়েছে, ওইটা বলে দিলে কিন্তু জিনিসটা আবার ঠিক হয়ে যায়।
স্বরাষ্ট্র উপদেষ্টা, একটু পাহাড় নিয়ে আমরা কথা বলি। পাহাড়ের নৈরাজ্য আমরা দেখছি এবং সেখানে একটি ভিডিও আমরা কয়েকদিন ধরে দেখছি যে আরাকানের যে সন্ত্রাসী সংগঠন, তারা আমাদের দেশে এসে সাংগ্রাই উৎসব পালন করে চলে গেল এবং এই ধরনের ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে।
এখন হলো কি, এই শোন, আমি এটা বলি, এখন হলো এটা দেখতে হবে যে আরাকান আর্মি কিন্তু এখান থেকে ফাইট করতেছে অনেক দিন যাবত, এদের কিন্তু আছে, যেমন এই পারে অনেকে বিয়ে ঠিক করে ফেলছে, যেটা নিয়ে অস্বীকার করা ই নাই, বাট যে হারে ইসে আসছে ভিডিওতে জিনিসটা কিন্তু আপনি তো যদি টিকটক ভিডিও কিন্তু অনেকভাবে করা যায়, বাট সবটাতে সত্যি এটা তো না, আবার সবটাতে মিথ্যা তাও না।
এবং একই সাথে একটু বলবেন যে।
এইটার ক্ষেত্রে আপনাদের একটা ব্যালেন্স করতে হবে। আর হয় কি, আরাকান ওই বর্ডারটা একটু ডিফিকাল্ট বর্ডার, আপনারা জানেন দেশটা ক্লিয়ার। এখনো মিয়ানমারে আমরা তো মিয়ানমারের সাথে যোগাযোগ রাখি, কিন্তু বর্ডারটা কে দখল করে আসছে? আরাকান আর্মি পুরাটা। এখন দেখবেন দিবেন মিয়ানমার থেকে কোনো কিছু ইম্পোর্ট করতে হলে বা এক্সপোর্ট করতে হলে মিয়ানমার সরকারও ট্যাক্স দিতে হয়, আবার আরাকান আর্মিতে যারা আছে তারাও পয়সা নিচ্ছে। এই কিন্তু একটা সমস্যা তো আছে, এটা তো আপনাদের বুঝতে হবে। বাট এটা সমস্যাটা সমাধান করার জন্য চেষ্টা করা হচ্ছে।
সীমান্ত কি অরক্ষিত আছে কিনা? আর একটা হচ্ছে যে সীমান্ত কি অরক্ষিত আছে কিনা? আর পাহাড়ের
সীমান্ত পুরা, এই শোনেন, সীমান্ত পুরাভাবে রক্ষিত আছে। আপনারা যেইভাবে ভিজিলেন সীমান্ত পুরাভাবে রক্ষিত আছে, আর আপনারা এইভাবে আপনাদের সাহায্য এবং সহযোগিতা করে যাবেন।